পুডিং তো সবাই তৈরি করতে পারেন, তবে এভাবে একবার তৈরি করে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। আজকে তৈরি করে দেখাবো ভীষণ সফট এবং ক্রিমি একটি পুডিং রেসিপি। এই পুডিংটা তৈরি করতে আমি কোনো গুঁড়া দুধ ব্যবহার করব না। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও অনেক মজার। এখন থেকে আর আপনাদের বাইরে থেকে কিনে খেতে হবে না, আপনারা বাসায় অল্প সময়ে এভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। আমি এই পুডিংটা তৈরি করার জন্য হাফ কাপ চিনি ব্যবহার করব। এই হাফ কাপ চিনি থেকে 2 টেবিল চামচ চিনি এই মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়েছি 1 চা চামচ পানি। পানিটা এর থেকে বেশি দেয়া যাবে না। এখন চুলার জালটাকে ধরিয়ে দিয়েছি। চুলার জালটাকে লো ফ্লেমে রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। যখন একটু কালার আসবে তখন একটি স্প্যাচুলা দিয়ে নেড়ে দিয়েছি। এই সময় সাবধানতার সাথে এই ক্যারামেলটা তৈরি করতে হবে, যেন পুড়ে না যায়, তাহলে তেতো হয়ে যাবে। যখন দেখবেন সুন্দর একটি মিষ্টি কালার আসছে তখন চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে। চুলার জালটাকে বন্ধ করে গরম অবস্থায় এভাবে ক্যারামেলটাকে বাটির চারদিকে ছড়িয়ে দিতে হবে। এরপরে পুডিংটা তৈরি করার জন্য নিয়েছি 3টি ডিম। আপনারা যদি বেশি তৈরি করতে চান তাহলে আমি যে পরিমাপটা বলবো তার ডবল করে নেবেন। আমি যে বাকি চিনিটা রেখেছিলাম সেই চিনি দিয়েই ফেটে নিতে হবে, তার জন্য চিনিটাকে দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফেটে নিয়েছি। ফেটানো হলে এর মধ্যে দিয়েছি 1 কাপ ঘন দুধ। আমি 2 কাপ দুধ জাল করে এভাবে ঘন করে 1 কাপ করে নিয়েছি। আপনাদের কাছে যদি গরুর দুধ না থাকে সেক্ষেত্রে হাফ কাপ গুঁড়ো দুধ 1 কাপ হালকা গরম পানিতে মিশিয়ে নেবেন। আর দিয়েছি 1/4 চা চামচের অর্ধেকটা এলাচের গুঁড়ো, এটা ফ্লেভারের জন্য দিয়েছি। আপনারা এর পরিবর্তে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। এরপর দিয়েছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অনেকেই বলেন পুডিংটা তৈরি করার পরে ভেঙে যায় এবং অনেকটা পানি ছাড়ে। এই ট্রিক্সটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের পুডিং ভেঙেও যাবে না এবং পানিও ছাড়বে না। ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেবার পরে এটাকে মোল্ডের মধ্যে ঢেলে নিতে হবে। আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, কারণ এর মধ্যে দুধের সর থাকে, ডিমের বাড়তি কিছু অংশ থাকে, সেগুলো ফেলে দিতে হবে, তাহলে পুডিংটা স্মুথ হবে। দেখুন আমি এভাবে ছেঁকে নিয়েছি এবং বাড়তি অংশটুকু ফেলে দিয়েছি। আমার বাটিটা একটু বড় হয়ে গিয়েছে, আপনারা এর থেকে ছোট বাটি নেবেন। আমার ছোট বাটি ছিল না, তাই আমি এই বাটিটায় তৈরি করে নিয়েছি। এরপর চুলায় আমি আগে থেকে একটি হাঁড়ির মধ্যে কিছুটা পানি গরম করতে রেখেছি। এই পানির মধ্যে একটি টিস্যু দিলাম, এতে করে বাটিটা লেগে থাকবে। তারপরে সাবধানতার সঙ্গে এই বাটিটাকে বসিয়ে দিলাম।
আর খেয়াল রাখতে হবে পানিটা যেন বাটির অর্ধেকটা পরিমাণ থাকে, অর্ধেকের বেশি যেন না থাকে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে আবার প্যানের ঢাকনা দিয়েও ঢেকে দিলাম। এবার চুলার জালটাকে লো ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করব। 10-15 মিনিট অপেক্ষা করার পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। পুডিং তৈরির সময়টা পুরুত্বের উপরে নির্ভর করে। আপনাদের পুডিংটা যদি অনেক মোটা হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে, আর পাতলা হলে সময়টা কম লাগবে। আমি একটি কাঠি দিয়ে চেক করে নিলাম, কিছু লেগে আসেনি, তার মানে পুডিংটা হয়ে গেছে। আর যদি কিছু লেগে আসতো তাহলে আরও কিছু সময় জাল করে নিতে হতো। এখন চুলা জালটাকে বন্ধ করে নামিয়ে নেব এবং কিছুটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব আধা ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। আমি আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আপনাদের কেটে দেখাবো কেমন হয়েছে, তা না হলে বুঝবেন কি করে যে আমি কেমন বানিয়েছি। এরপর একটি ছুরির সাহায্যে চারদিক থেকে ছাড়িয়ে নিয়ে একটি প্লেটের উপরে তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ভেঙেও যায়নি এবং পানিও ছাড়েনি। এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা হয়েছে। শুধু কর্নফ্লাওয়ারের জন্য নয়, দুধ যদি পাতলা হয় তাহলেও কিন্তু পানি ছাড়বে, তাই দুধটা একটু ঘন করে তৈরি করতে হবে। আমি কেটে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর হয়েছে। এখন থেকে আর আপনাদের বাইরে থেকে কিনে খেতে হবে না, আপনারা বাসায় অল্প সময়ে এভাবে পুডিং তৈরি করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, এবং খেতেও অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন। যেমন হয়েছে ক্রিমি তেমন হয়েছে সুস্বাদু। আর কত অল্প সময়ে আমি তৈরি করে নিলাম। তাহলে এবার রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.